প্রিয় দর্শক নমস্কার, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব যে আপনারা চা বাগানে কিভাবে সার প্রয়োগ করবেন, কি কি সার প্রয়োগ করবেন এবং কিভাবে বা কোন সময় কি কি সার প্রয়োগ করলে প্রথম রাউন্ড থেকেই প্রচুর পরিমাণে পাতা পাবেন। হ্যাঁ দর্শক, প্রথম রাউন্ড থেকেই বর্ষায় যেই রকম পাতা হয় সেই রকম পাতা পাবেন। পাতার কোয়ান্টিটি এবং কোয়ালিটি দুটোই কিন্তু খুবই ভালো থাকবে। তো দর্শক চলুন ভিডিওটা শুরু করছি। এই মুহূর্তে অধিকাংশ চা বাগান মালিকদেরই প্রুনিং করা হয়ে গেছে এবং আমাদের মাথায় একটি বিষয় এখন রয়েছে, সেটা হচ্ছে কিভাবে আমরা সার প্রয়োগ করব চা বাগানে এবং কি কি সার প্রয়োগ করব, এই বিষয়টি নিয়ে আমরা সবাই চিন্তিত। তো দর্শক, আমি মানিক চৌধুরী আর আপনারা দেখছেন MC farming tech channel. চ্যানেলে যারা নতুন আছেন রিকোয়েস্ট করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিকে বাজিয়ে দেবেন, তাতে আমাদের চা বাগান সংক্রান্ত ভিডিওগুলো সবার আগে আপনার কাছে চলে যাবে। এবং ভিডিওটি যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে এই পেজটিকে ফলো করে নেবেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, অবশ্যই আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দর্শক চলুন শুরু করছি আজকের ভিডিও। দেখুন দর্শক, আপনারা দেখতে পারছেন যে চা বাগানে সাধারণত একটি চওড়া লাইন থাকে এবং আরেকটি সরু লাইন থাকে। এই দেখুন, আপনারা জানেন দর্শক এবং দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে যে লাইনে দাঁড়িয়ে আছি, এই যে লাইনে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরু লাইন। এই একটি গাছ এবং এই একটি গাছ, এটা হচ্ছে সরু লাইন। এবং এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চওড়া লাইন। দেখুন, তো সাধারণত আমরা জানি যে চওড়া লাইন দিয়ে হাঁটাচলা করা খুবই সহজ এবং যে সরু লাইন আছে সেটা দিয়ে কিন্তু হাঁটাচলা করা কষ্টকর। যদিও এই বাগানটি এলপি করা হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এটার সরু লাইন দিয়েও হাঁটাচলা করা তেমন একটা কষ্টকর নয়। দেখুন, আর এটা চওড়া লাইন, এদিক এই লাইন দিয়ে কিন্তু অনায়াসে হাঁটাচলা করা যায়। তো দর্শক, আপনারা আমাকে কল করে জিজ্ঞাসা করেন, ফোন করে জিজ্ঞাসা করেন যে আপনারা কোন লাইনে, চওড়া লাইনে না সরু লাইনে আপনারা সারটা প্রয়োগ করবেন। তো আমি আপনাদের বলবো, আপনারা যদি এলপি করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু যদি একটু কষ্ট করে আপনারা চওড়া লাইন এবং সরু লাইন দুটোতেই যদি আপনারা সারটা প্রয়োগ করতে পারেন তাহলে ভালো। কিন্তু যদি সম্ভব না হয় তাহলে কিন্তু দর্শক শুধুমাত্র চওড়া যে লাইনটা রয়েছে সেই লাইনে যদি আপনারা সার প্রয়োগ করেন তাহলেই কিন্তু যথেষ্ট।
কোনো অসুবিধা নেই, খুবই ভালো কাজ হবে, চিন্তার কোনো কারণ নেই। আপনারা এই যে চওড়া যে লাইনটা রয়েছে এই বাগানেই আপনারা এই লাইনেই কিন্তু আপনারা সার প্রয়োগ করতে পারেন বা এই লাইনে সার প্রয়োগ করবেন। তবে দর্শক, যারা নাকি LOS, MS, DS এইরকম প্রুনিং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সরু লাইনে সার প্রয়োগ করা সম্ভব নয়। আপনারা অবশ্যই কোনো রকম চেষ্টাও করবেন না সরু লাইনে সার প্রয়োগ করার। আপনারা একদম চওড়া যে লাইনটা রয়েছে সেই লাইনে সার প্রয়োগ করবেন। তবে এখানে আপনাদের আমি ক্লিয়ার করে দিতে চাই, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই চওড়া যে লাইনটা রয়েছে এই চওড়া লাইনেই সার প্রয়োগ করা হয়ে থাকে। আপনারা অনায়াসে চওড়া লাইনে সার প্রয়োগ করতে পারবেন এবং এই চওড়া লাইনেই আপনারা সারটাকে দেবেন। দর্শক, আপনারা কি কি সার প্রয়োগ করবেন এই বিষয়টি আমি ক্লিয়ার করে দিতে চাচ্ছি। তবে আপনারা যদি এই বিষয়টা ফলো করেন তাহলে কিন্তু প্রথম রাউন্ডে অর্থাৎ আর্লি সিজনেই কিন্তু আপনারা ভালো কোয়ালিটির পাতা এবং প্রচুর পরিমাণে পাতা কিন্তু আপনারা উৎপাদন করতে পারবেন। দর্শক, এই ক্ষেত্রে আপনারা, আমি সার প্রয়োগের আগে আরেকটি বিষয় ক্লিয়ার করে দিতে চাই, সেটা হচ্ছে চুন বা ডলোমাইট। চুন এবং ডলোমাইট কিন্তু চা বাগানে অবশ্যই প্রয়োগ করবেন। চুন অথবা ডলোমাইট, যদি চুন আপনারা প্রয়োগ করেন সেই ক্ষেত্রে একর প্রতি 80 থেকে 100 কেজি, একর প্রতি 80 থেকে 100 কেজি চুন প্রয়োগ করবেন। এবং যদি চুন পাওয়া না যায় সেই ক্ষেত্রে ডলোমাইট, দুটোর মধ্যে যে কোনো একটা প্রয়োগ করলেই হবে। ডলোমাইট যদি প্রয়োগ করেন সেই ক্ষেত্রে একর প্রতি 600 কেজি ডলোমাইট প্রয়োগ করবেন। চুন বা ডলোমাইট যেটাই দেন না কেন, এটা প্রুনিং করার পর এইরকম যখন কন্ডিশন থাকবে তখন আপনারা চুনটাকে বা ডলোমাইটটাকে ছিটিয়ে দিবেন। ছিটিয়ে দেওয়ার পর আপনারা কিন্তু সেচ দিয়ে দিবেন। তবে চুন বা ডলোমাইট দেওয়ার আগে এই যে যেগুলো কাটা রয়েছে এগুলোকে সরিয়ে নিতে হবে। আর যদি এরকম ছোটোখাটো জঙ্গল থাকে সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কিন্তু বড় জঙ্গল থাকলে সেই জঙ্গলগুলোকে তুলে নিতে হবে। তুলে নিয়ে পরিষ্কার করে, মোটামুটি পরিষ্কার করে তারপর কিন্তু চুন অথবা ডলোমাইটটা ছিটিয়ে দিতে হবে এবং দেওয়ার পর কিন্তু সেচ দিতে হবে। দেখুন দর্শক, চুন এবং ডলোমাইট এটা দেওয়া খুবই প্রয়োজন চা বাগানের ক্ষেত্রে। তবে চুন বা ডলোমাইট যে আপনারা প্রয়োগ করবেন সেটা অবশ্যই মাটি টেস্ট এর ভিত্তিতে প্রয়োগ করা উচিত। তবে অনেক ক্ষেত্রে মাটি টেস্ট করা সম্ভব না হলেও আমরা মোটামুটি আনুমানিক যে হিসেবটা আমি বললাম যে একর প্রতি 600 কিলো ডলোমাইট অথবা একর প্রতি 80 থেকে 100 কিলো চুন, সেটা কিন্তু প্রয়োগ করবেন।
আর মাটি টেস্ট করার পর যদি সেই অনুযায়ী যদি প্রয়োগ করেন তাহলে তো খুবই ভালো। যে কোনো সার বা চুন ডলোমাইট মাটি টেস্টের ভিত্তিতেই প্রয়োগ করা উচিত, কিন্তু এটা সম্ভব না হওয়ার জন্য, সবসময় সম্ভব না হওয়ার জন্য আমরা অনুমান করেও অনেক সময় দিয়ে থাকি, সেই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই। দর্শক, আপনারা চুন বা ডলোমাইট দেওয়ার পর আপনারা সার প্রয়োগ করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কি কি সার প্রয়োগ করবেন এই সময় আপনারা সিঙ্গেল সুপার ফসফেট SSP, দেখুন সিঙ্গেল সুপার ফসফেট অর্থাৎ SSP অথবা রক ফসফেট, যদি রক ফসফেট পান তাহলে খুবই ভালো, চেষ্টা করবেন রক ফসফেট দেওয়ার। যদি রক ফসফেট পাওয়া না যায় সেই ক্ষেত্রে আপনারা সিঙ্গেল সুপার ফসফেট একর প্রতি 300 কিলো, একর প্রতি 300 কিলো সিঙ্গেল সুপার ফসফেট, তার সাথে গোবর সার অথবা জৈব সার, গোবর সার অথবা জৈব সার। জৈব সারের মধ্যে যেমন ধরুন পাতা পচা সার, ভার্মি কম্পোস্ট বা অন্যান্য বিভিন্ন কোম্পানির 50 কেজির প্যাকেটে পাওয়া যায় জৈব সার, সেই জৈব সার যতটা বেশি পারেন জৈব সার দেবেন। এটার কোনো নির্দিষ্ট মাপ বলতে গেলে প্রচুর পরিমাণেই দেওয়া প্রয়োজন, তো যতটা সম্ভব হয় জৈব সার দেবেন এবং তার সাথে সিঙ্গেল সুপার ফসফেট অথবা রক ফসফেট, এবং তার সাথে দর্শক আপনাদের চিরপরিচিত অত্যন্ত পছন্দের agrika humate আপনারা একর প্রতি 1 কেজি, আমি আবারও বলছি একর প্রতি 1 কেজি agrika humate এবং একর প্রতি 300 কিলো সিঙ্গেল সুপার ফসফেট এবং তার সাথে গোবর বা জৈব সার একসাথে মিশিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একসাথে মিশিয়ে এই যে দেখুন এখানে যে বড় লাইনটা রয়েছে, চওড়া যে লাইনটা রয়েছে, এই চওড়া লাইনে ছিটিয়ে দিতে হবে। চওড়া লাইনে খুব ভালো করে ছিটিয়ে দিয়ে তারপর কোদাল দিয়ে কুপিয়ে দিতে হবে। দর্শক খুব ভালো করে কোদাল দিয়ে কুপিয়ে দেবেন, মাটিটা একটু ওলট পালট করে দিবেন এবং সারটা প্রয়োগ করা হয়ে যাওয়ার পর কিন্তু জলসেচ দিতে হবে। জলসেচ প্রচুর পরিমাণে জলসেচ লাগবে, মাটি যাতে কোনো মতেই ড্রাই হয়ে না যায়, মাটিকে কখনোই শুকোতে দেওয়া যাবে না, প্রচুর পরিমাণে কিন্তু জলসেচ দিয়ে যেতে হবে। তাহলে কিন্তু দর্শক প্রথম রাউন্ডে বা প্রথমেই যেই পাতা আসবে সেটা কিন্তু অবশ্যই খুবই ভালো কোয়ালিটির পাতা হবে এবং পাতার উৎপাদনও কিন্তু অনেক বেশি হবে। যেহেতু আপনারা agrika humate দিচ্ছেন, agrika humate আপনারা ব্যবহার করেছেন, আপনারা জানেন, যারা ব্যবহার করেছেন তারা জানেন agrika হিউমেটের কীরকম রেজাল্ট। তাই এই সময় যারা agrika humate ব্যবহার করবেন আপনাদের প্রথম রাউন্ড থেকেই পাতা কিন্তু খুব ভালো পরিমাণে আসার সম্ভাবনা আছে। দর্শক দেখুন, আশা করি পুরো ভিডিওটাতে আমি আপনাদের বোঝাতে পেরেছি। এই যে লাইনটা রয়েছে চওড়া লাইন, এই লাইনে সার দেবেন।
এসএসপি দেবেন 300 কিলো, তার সাথে গোবর অথবা জৈব সার এবং তার সাথে agrika humate 1 kilo acre প্রতি একসাথে মিক্সড করে খুব ভালো করে গাছের গোড়ায়, মানে এই যে লাইনটা রয়েছে এই লাইনে ছিটিয়ে দিতে হবে। যদি এলপি করা থাকে তাহলে আপনারা এই সরু লাইনটাতেও দিতে পারেন, আর যেগুলো এলপি করা না, এলওএস এমএসডিএস করা, সেই ক্ষেত্রে এই ছোট লাইনে দেওয়ার কোনো প্রয়োজন নেই, ছোট লাইনে দিতে পারবেন না, সেই ক্ষেত্রে আপনারা বড় লাইনে দিবেন। আরেকটি বিষয়, সার আপনারা দেওয়ার আগে সারটাকে জৈব সার বা গোবর সার, তার সাথে এসএসপি এবং তার সাথে agrika humate, এটা মিশিয়ে আপনারা কয়েকদিন রাখবেন কি না, এই প্রশ্নটা থাকে আপনাদের। এটা যদি আপনারা মিশিয়ে কয়েকদিন রেখে দেন তাহলে অবশ্যই ভালো হয়। এটা আপনারা তিনটে সার জৈব বা গোবর এবং তার সাথে agrika humate এবং এসএসপি, তিনটে সার একসাথে মিশিয়ে আপনারা যদি কিছুদিন 5 থেকে 7 দিন রেখে দেন, রেখে দেওয়ার পর তারপর যদি সেটা থেকে যে গ্যাস বের হবে সেটাকে বের করে দিয়ে তারপর আপনারা যদি এখানে দেন তাহলে কিন্তু সেটা অবশ্যই খুবই ভালো হবে। এবং মাটিটা কিন্তু ওলট পালট করে দিতে হবে, কোদাল দিয়ে কুপিয়ে দিতে হবে দর্শক। দেখুন তো দর্শক, আশা করি বোঝাতে পেরেছি। এইভাবে সারটা প্রয়োগ করুন এবং agrika humate আপনারা প্রয়োগ করুন। agrika humate প্রয়োগ করলে অবশ্যই প্রথম থেকে খুব ভালো কোয়ালিটির পাতা হবে, পাতার ওজন ভালো হবে এবং পাতার উৎপাদনও কিন্তু ভালো হবে। আরেকটি বিষয় সেটা হচ্ছে পোকামাকড় কন্ট্রোল। তো এই ভিডিওতে আমি পোকামাকড় কন্ট্রোলের বিষয়ে আলোচনা করছি না, তবু ভিডিওটা একটু লম্বা হয়ে গেল। যখন নাকি পাতার চায়ের কুশি বের হতে শুরু করবে, যেমন ধরুন এই যে এলপিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা যখন কুশি বের হতে শুরু করবে তখনই কিন্তু বাইফেনথ্রিন স্প্রে করবেন, ঠিক আছে? বা কি কীটনাশক স্প্রে করা যায় সেটা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব পরবর্তীতে। ভালো থাকবেন, নমস্কার।